ট্রেনের ticket বুকিং করেছি, কোনো কারণে আমি যাবো না, ট্রেন ticket cancel করবো। cancel যখনই করেছি আমার কত কেটেছে জানেন? এগারোশো থেকে বারোশো টাকা আমার কেটে নেওয়া হয়েছে এক একজনের পেছনে। চার হাজার সাতশো টাকার মতো আমার কেটে নেওয়া হয়েছে। আমি রেলওয়ের দপ্তরে ফোন করে কথা বলেছি, আপনার এত টাকা কাটার কারণ হচ্ছে যে আপনি ট্রেনের ticket বুকিং করেছি, কোনো কারণে আমি যাবো না, ট্রেন ticket cancel করব। cancel যখনই করেছি আমার কত কেটেছে জানেন? এগারোশো থেকে বারোশো টাকা আমার কেটে নেওয়া হয়েছে এক একজনের পেছনে। তো নতুন নিয়ম চালু করা হয়েছে, আপনি যদি ticket করে ফেলেছেন, cancel করতে যাচ্ছেন বা cancel করবেন ভাবছেন, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন, আপনি আপনি সমস্ত কিছু বুঝে যাবেন যে এখন যদি আমি ticket cancel করি তাহলে আমাকে দশবার ভাবতে হবে, কারণ এক একজনের পেছনে আপনার অনেক অনেক টাকা কেটে নেওয়া হবে যদি আপনি না জানেন তাহলে, আর যদি জানেন তাহলে কিন্তু কম কাটবে। তো কিভাবে cancel করলে কম টাকা কাটবে, কিভাবে cancel করলে বেশি টাকা কাটবে, এটা অবশ্যই জানা দরকার। যদি জানতে চান অবশ্যই ভিডিও আগে দেখুন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন ভিডিওটা দেখার পর, কারণ তারাও জানুক যে এখন সিস্টেমটা কি হয়েছে। তো আমি ব্যাঙ্গালোর যেতাম, এই আজকে চোদ্দো তারিখে ভিডিও বানাচ্ছি, পনেরো তারিখে আমি ব্যাঙ্গালোর যেতাম, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। তো পনেরো তারিখে আমার যাওয়ার ডেট ছিল, আমি নিজে ticket বুকিং করি, আমি আপনাকে প্রুফের সাথে দেখাবো যে আমার কত টাকা করে কাটা হয়েছে। তো আমরা ছজন যেতাম, আমাদের অল ফ্যামিলি যেতাম, ঠিক আছে, ছজন যেতাম। তো ছজন ticket করে রেখেছিলাম প্রায় দেড় মাস আগে, কারণ ব্যাঙ্গালোর যাওয়ার এক দুদিনের মধ্যে, তিন দিনের মধ্যে, এক সপ্তাহ দশ দিনের মধ্যে ticket পাওয়া যায় না, সেহেতু আগে থেকে করে রাখতে হয়। তো আমি দেড় মাস আগে থেকে করে রেখেছিলাম। তো ভাবলাম, তো আমার দিদিদের প্রবলেম হয়ে গেছিলো, তো আরও অনেকজনের প্রবলেম হয়েছিল, তো বেঁচেছে দুজন, আমি আর মা। তো মা আর আমি যেতে ভালো লাগবে না, অত দূরের ট্রাভেল, ঠিক আছে, অত দূর যেতে ডিস্টেন্স আছে, তো যেতে ভালো লাগছিল না বলে আমরা ticket cancel করবো সিদ্ধান্ত করেছিলাম। তো আমরা জানতাম না যে ticket ticket cancel করলে এত টাকা করে কেটে নেওয়া হবে। আমি রেলওয়ের দপ্তরে ফোন করে কথা বলেছি, কথা বলার পর জানা গেল এরা এইভাবে ticket cancel করলে এত টাকা কাটবে, ওইভাবে ticket cancel করলে এত টাকা কাটবে। তো আমি নিজে শুনে অবাক হয়ে গেছি, আর এত টাকা আমার চলে গেছে। আমি চাই না যে আপনার টাকাও এত চলে যাক, ঠিক আছে। তো দেখুন, এ দেখুন এক দুই তিন, আমি আপনাকে সাইডে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, তাহলে আপনিও দেখে
বুঝতে পারবেন। এ দেখুন, এইখানে আমি কটা ticket করেছি, এক দুই তিন, নিচে স্ক্রল করব, চার পাঁচ ছয়, ছটা ticket করেছিলাম। কত টাকা টোটাল আমার লেগেছিল নিচে আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। টোটাল আমার টাকা লেগেছিল এখানে, এ দেখুন আঠেরো হাজার সাতশো তেতাল্লিশ টাকা, ঠিক আছে। ট্যাক্স আপনি আপনি ধরে নিন না, একজনের ট্যাক্স তেতাল্লিশ টাকা পঞ্চাশ টাকা ট্যাক্স আপনি ধরে নিন। আঠেরো হাজার সাতশো টাকার ticket ছিল। আর আমি যখনই cancel করেছি আমার রিফান্ড কত আসবে জানেন? আমি সেটাও পুরো দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন আমার মেল আইডি, আর মেল খুলে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কত টাকা আমাকে ফেরত দেওয়া হবে, ঠিক আছে। এই দেখুন দুটো আমি ticket দুটো করেছিলাম, তো এইখানটায় আমি দেখিয়ে দিচ্ছি দুটো আছে।
আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি, পিএনআর নাম্বারও আপনি দেখতে পারেন, ঠিক আছে। এই যে পিএনআর নাম্বার, এই দেখুন সাত হাজার পাঁচশো। আমি দুবার cancel করেছিলাম, যেহেতু আমার দিদিরা তিনজন যেত না, তো তিনজনের cancel করে দিয়েছিলাম। আর তিনজনের ভাবছিলাম যে যাবো কি যাবো না, তারপর ডিসাইড হলো যাবো না, তো দুবার cancel হয়ে গেছে। একবার করেছি সাত হাজার, আর একবার করেছি সাত হাজার, দুবার করেছি সাত সাত চোদ্দো হাজার টাকা আমাকে ফেরত দেওয়া হবে। তো সাত হাজার টাকা আরও নিচে স্ক্রল করে আমি দেখিয়ে দিচ্ছি, আমি ছোটো করে এখানে দেখিয়ে দেবো। এই যে একটা আছে, ঠিক আছে, এই দেখুন, এই দেখুন একটা সাত হাজার টাকা। তো এই দুটো cancel করার পর আমাকে সাত সাত চোদ্দো হাজার টাকা দেবে। এবার চোদ্দো হাজার টাকা যদি দেয় তাহলে আমি ক্যালকুলেট করে নিচ্ছি, কত ছিল, আঠেরো হাজার সাতশো। তো আঠেরো হাজার সাতশো মাইনাস চোদ্দো হাজার, চার হাজার সাতশো টাকা আমার কেটে নেওয়া হয়েছে। চার হাজার
সাতশো টাকা কেটে নেওয়া হয়েছে একটা ভুলের কারণে। কারণ আইআরসিটিসি অনেক সময় সিস্টেম চেঞ্জ করতে থাকে, আপডেট করতে থাকে, সেটাকে আপনাকে জানতে হবে। আমি যখনই cancel করলাম দেখাচ্ছে সাত হাজার টাকা আপনি ফেরত পাবেন, আবার একটা cancel করলাম সাত হাজার টাকা ফেরত পাবেন, টোটাল চোদ্দো হাজার টাকার। আমি দেখলাম আঠেরো হাজার প্লাস আমি ticket কেটেছি আঠেরো হাজার সাতশো। তো আমি সঙ্গে সঙ্গে আমি ফোন করলাম কাস্টমার কেয়ারে রেলওয়ের, তো ওখানে বললাম এটা ব্যাপার। তো ওখানে বললো যে আপনার এত টাকা কাটার কারণ হচ্ছে যে আপনি দেড় মাস আগে ticket করেছেন বুক, ঠিক আছে, দেড় মাস আগে ticket বুক করেছেন, কালকে আপনি যাবেন আর আজকে ticket আপনি বুক cancel করছেন, সেই জন্য আপনার এগারোশো ষাট টাকা না কত বললো, সাড়ে এগারোশো বা বারোশো টাকা ধরুন, এত টাকা করে সাড়ে এগারোশো টাকা করে কাটা হয়েছে। কেন? তার কারণ একটাই, আপনি লং টাইমের জন্য ticket কেটেছেন, অনেক দিন আগে ticket কেটেছেন, কিন্তু ডিসাইড কবে করেছেন, কালকে যাবেন আর আজকে হাফ বেলা হয়ে গেছে, আজকে আপনি ticket cancel করছেন। তো একদিন আগে আমি যেহেতু জানতাম আগে যে চার ঘন্টা আগে পর্যন্ত ticket cancel করা যায় যায় কিন্তু চার ঘন্টা আগে ticket cancel করলে আপনার বেশি টাকা কেটে নেওয়া হবে। এটা নতুন সিস্টেম আমি দেখলাম আজকে, ঠিক আছে, রেলওয়ে দপ্তর থেকে কোনো মেসেজ আসেনি, কোনো মেল আসেনি, আমি যেহেতু ticket কাটি কোনো কিছুই আসেনি, সিস্টেম অটোমেটিক চেঞ্জ হতে থাকে, কেউ জানেই না, ঠিক আছে। তো আজকে আমার পয়সা গেল, তারপর জানলাম যে একদিন আগে ticket cancel করলে আপনার এত টাকা করে কেটে নেওয়া হবে। তো কি করতে হবে, তিন চার দিন আগে থেকেই আপনাকে ticket cancel করতে হবে। তাহলে আমি জিজ্ঞেস করলাম তাহলে কত কাটবে, তাহলে বলছে একশো আশি টাকা করে কাটবে। আগে কত ছিল, সিক্সটি রুপিস বা ওয়ান সিক্সটি হয়েছিল একবার, এখন ওয়ান এইটটি হয়ে গেছে। তো যদি আপনি ticket করে থাকেন, ভাবছেন যাবেন কি যাবেন না, বা কোনো প্রবলেম হয়ে গেছে আপনি আর যেতে পারবেন না, তাহলে বলে দিই ticket কিন্তু এক দুদিন আগে, দু তিন দিন আগে cancel করে দেবেন। যদি আপনি ডিসাইড করে ফেলেছেন যাবেন না, তাহলে কিন্তু টাকা আপনার অনেকটা বাঁচবে। আর না হলে আমার মতো কেস হবে, একদিন আগে যদি ticket বুকিং মানে cancel করেন তাহলে
এক একজনের পেছনে এত কেটে নেবে। আমার ticket এসিতে ছিল, আর এসিতে হয়তো চার্জ একটু বেশি হতে পারে, সেটা আমি জিজ্ঞেস করিনি, বা স্লিপারে একটু কম হতে পারে, কিন্তু ষাট টাকা যেটা বা ষাট টাকা বা একশো ষাট টাকা, সেটার তুলনায় অনেক অনেক বেশি আপনার ticket টিকিটের টাকা এক একজনকার পেছনে কেটে নেওয়া হবে। তো আমার খুব গায়ে লেগেছে, প্রায় চার হাজার সাতশো টাকার মতো আমার কেটে নেওয়া হয়েছে। তো চার হাজার সাতশো টাকা কম না, অনেক টাকা। তো বিশাল গায়ে লাগছে, এত টাকা কেটে নেওয়া হয়েছে। তো যোগাযোগ করেও কোনো ইয়ে পেলাম না। তো আমি ভাবলাম আমি ভাবলাম এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে জানিয়ে দিই, কারণ যারা জানে না তাদেরও পয়সা যেতে পারে। এবার এই ভিডিওটা যারা যারা দেখে নিয়েছেন তাদের পয়সা বেঁচে যাবে, কিন্তু আমার পয়সা ভাই চলে গেছে, আর কি বলবো, যার পয়সা যায় তারই সেই বোঝে কত কষ্ট। তো যাই হোক, এই ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও জানুক আর তাদেরও পয়সা বাঁচুক। অনেক অনেক ধন্যবাদ।